জীবনে সফল হওয়ার জন্য সেরা 10টি রুলস, অনেকগুলো রুলস থেকে। স্বপ্ন দেখো এবং লক্ষ্য নির্ধারণ করো। যে কোনো স্বপ্নের জন্য স্বপ্ন দেখতে হবে এবং সেটার জন্য একটি গোল সেট করতে হবে। পরিশ্রম করো প্রতিদিন। প্রতিদিন পরিশ্রমের কোনো বিকল্প নাই। অবশ্যই প্রতিদিন পরিশ্রম করতে হবে। একদিন কাজ করব, আবার কয়েকদিন বসে থাকবো, এভাবে কখনোই সফল হওয়া যায় না। সময়কে গুরুত্ব দেব, কারণ সময়ই আমাদের সামনের দিনগুলোতে আরও কীভাবে সফল হতে হবে সেটা দেখিয়ে দেবে। সুতরাং প্রত্যেকটি মিনিট, প্রত্যেকটি সময় ভালোভাবে আমাদেরকে কাজে লাগাতে হবে। নিজেদের উপর বিশ্বাস রাখতে হবে। নিয়মিত শেখো এবং নিজেকে আরও উন্নত করতে হবে। ধৈর্য ধরে ও হাল ছেড়ে দেওয়া যাবে না, কারণ প্রত্যেকটা জিনিসই আমরা যদি ধৈর্য ধরে না করি তাহলে একটু করলাম, সফলতা হতে পারে আমাদের আরও পরে আমাদের জীবনে ধরা দেবে, কিন্তু আমরা একটু করে হাল ছেড়ে দেওয়ার ব্যাপারটা খুবই দুঃখজনক। কারণ আমরা জানিও না যে যেই সময় আমরা হাল ছেড়ে দিচ্ছি সেই সময়ে হতে পারে আমার দোরগোড়ায় আমার সাফল্য অপেক্ষা করছিল। এজন্যই কখনো হাল ছেড়ে দেয়া যাবে না। ভুল থেকে শিক্ষা নেয়া। জীবনে যে সফল হতে গেলে সব পথগুলো স্মুথলি যাবে ব্যাপারটা সেরকম না। এজন্য ধৈর্য ধরে ভুল থেকে শিখে আবার নতুন করে কাজ শুরু করতে হবে। আল্লাহর উপর ভরসা রাখা। আল্লাহর উপর ভরসা রাখার কোনো বিকল্প নেই এবং এটা অবশ্যম্ভাবী। অবশ্যই আমাদের সৃষ্টিকর্তার প্রতি ভরসা রাখতে হবে, কারণ সৃষ্টিকর্তা যদি আমাদেরকে সাফল্যের মুখ না দেখান, আমাদের উপর যদি রহমত না করেন, আমাদেরকে যদি বরকত না দেন, তাহলে আমরা যতই পরিশ্রম করি না কেন তার দয়া ছাড়া আমরা কিছুই না, কোনো কিছুই করতে পারবো না। সেজন্য সৃষ্টিকর্তার প্রতি আমাদের সবসময় অগাধ অসীম বিশ্বাস রাখতে হবে। সৃষ্টিকর্তার এই বিশ্বাস সম্পর্কে আমরা যতই বলি না কেন এটাতে আমরা শেষ করা সম্ভব না। তো সৃষ্টিকর্তার দয়া অসীম, সেই দয়ার প্রতি আমরা বিশ্বাস রাখব এবং আমাদের যে লক্ষ্য, সেই লক্ষ্য ধরে সেই গোল নিয়ে আমরা কাজ করতেই থাকব। একদিন না একদিন আমাদের জীবনে অবশ্যই সাফল্য ধরা দিবে। সর্বশেষ হলো সততা বজায় রাখা। জীবনে সৎ পথে ছাড়া সফল আপনি যতই হন না কেন এটা কখনো স্থায়ী হবে না। একদিন না একদিন এটার পতন হবেই। সুতরাং আপনি যদি লং টাইম সার্ভাইভ করতে চান, আপনি যদি আপনার সাফল্য দীর্ঘ সময় ধরে ধরে রাখতে চান, তাহলে অবশ্যই আপনাকে সৎ পথে থাকতে হবে।